আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মাল্লা নাবিয়্যা বা'দা, আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক শ্রোতা ভাই ও বোনেরা, আজকে আপনাদের সামনে গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে হাজির হয়েছি। আর সেই টপিকটা হলো সূরা আনফালের ষাট নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন, ওয়া আ'ইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি লিআখিরিল আয়া। এই আয়াত কারিমার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়েছেন যে তোমরা তোমাদের শত্রুদের মোকাবেলা ঘোড়া পালন করো। খয়েল মানে ঘোড়া। তা এখন শত্রুদের মোকাবেলায় ঘোড়া পালন করো, তার মানে হলো যুদ্ধক্ষেত্রে ঘোড়া ব্যবহার করত। তো এখন যেহেতু যুদ্ধ করতে ঘোড়া লাগে না, ঘোড়ার প্রচলনটা এখন নেই, তাহলে খয়েল মানে যদি আপনি ধরেন, খয়েল মানে বন্দুক, খয়েল মানে তরবারি, খয়েল মানে ইন্টারনেট, খয়েল মানে ফেসবুক, ইউটিউব। তো এখন যেহেতু যুদ্ধের সরঞ্জাম তৈরি করতে বলছেন আল্লাহ তাআলা, এখন আপনার হাতের মধ্যে যেহেতু সেই খয়েল অর্থাৎ সেই ফেসবুক, ইউটিউব, তা এখন আপনার করণীয় কাজ কি? আপনি এই ইউটিউব, ফেসবুক যদি আপনি শত্রু মোকাবেলা করার জন্য লালন করেন, পালন করেন, তাহলে ওইটা আপনার আল্লাহর হুকুম অনুযায়ী হবে। আর আল্লাহর হুকুম অনুযায়ী হইলে তো আপনি নেকি পাবেন, সওয়াব পাবেন, আর ওই অবস্থায় মারা গেলে আপনি শহীদের দরজা পাবেন। তো এই কথাটা আমাদেরকে মাথায় রাখতে হবে। যেমন তৎকালীন যুগে যেই রাব্বুল আলামিনের কথা মতো সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনরা খয়েল পালন করছেন, অর্থাৎ ঘোড়া পালন করছেন। আর এখন তো সেই ঘোড়া পালনের দিন নেই। এখন নতুনত্ব নিয়ে যেই যুদ্ধগুলি শুরু হচ্ছে, এগুলি বিভিন্ন ধরনের সরঞ্জাম তৈরি হয়। আর সবচাইতে বড় মেশিন হলো এই যে ফেসবুক, ইউটিউব, অর্থাৎ ইন্টারনেট। এই ইন্টারনেট যদি আপনি আপনার হাতের মধ্যে লালন করেন, পালন করেন একমাত্র আল্লাহর জন্য, আর আপনার মনের ভিতরে এই নিয়ত থাকে যে আপনি আপনার শত্রুর মোকাবেলায়, দিনের মোকাবেলায় যে শত্রু তৈরি হচ্ছে বা শত্রুরা আসবে, তাদের মোকাবেলায় আপনি আপনার এই ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব আপনি ব্যবহার করবেন, তাদেরকে দাঁত ভাঙ্গা জবাব দিবেন, কোরআনের পক্ষে জবাব দিবেন, হাদিসের পক্ষে জবাব দিবেন, তাহলেই আপনার এই ইন্টারনেট, ফেসবুক, ইউটিউব লালন করা আপনি যদি আল্লাহর জন্য করেন, ওই আয়াতের দিকে খেয়াল করে যে ওয়া আইদ্দু লাহুম মাস্তাতা'তুম মিন কুওয়াতি ওয়া মির রিবাতিল খাইলি তুরহিবুনা বিহি, যা রব্বুল আলামিন যে নির্দেশ দিয়েছেন, তোমরা তোমাদের শত্রুদের মোকাবেলায় খয়েল পালন করো, ঘোড়া পালন করো, ঘোড়া তাজামোটা করো। তো এখন যেহেতু সেই যুগ নেই, যুদ্ধ করার ক্ষেত্রে এখন ঘোড়া পালন কেউ করে না, নেই। এখন যুদ্ধ হচ্ছে ইন্টারনেটে, ফেসবুক, ইউটিউবের যুদ্ধ হচ্ছে। এখন আপনি যদি নিয়ত করেন যে আমি ইউটিউব, ফেসবুক আমি এই ইন্টারনেটটা লালন করব, পালন করব। দিনের শত্রু যারা, দিনের মোকাবেলায় যারা ইসলামের ক্ষতি করতে আসে, কোরআনের বিপক্ষে কথা বলে, আমি এই ইন্টারনেট আর ফেসবুকের মাধ্যমে তাদেরকে আমি দাঁত ভাঙ্গা জবাব দেব। এই নিয়ে তো যদি আপনি লালন পালন করেন এই ইউটিউব, ফেসবুক, তাহলে আপনি অবশ্যই অবশ্যই দিন প্রচারের সওয়াব পাবেন।